সংক্রান্তি উপলক্ষে রাজ্যবাসীর উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে? এবং আজকে আমরা দেখতে পাচ্ছি আপনারা ধর্মনগর রেল স্টেশনে রয়েছেন, কী কারণে আজকে এখানে?
সবাইকে নমস্কার। প্রথমত শুভ মকর সংক্রান্তি। আর আমাদের হিন্দুদের কাছে পৌষের যে সংক্রান্তি, সেটা অত্যন্ত অর্থবহ এবং প্রত্যেকটা ঘরে পিঠাপুলির আয়োজন, আগের দিন একটা পিকনিক থাকে এবং সব ঘরে ঘরেই ঘুম থেকে উঠে স্নান, পূজা, কীর্তন সেগুলো তো চলছেই। তো আমি বলবো যে সেই কৃষ্টি সংস্কৃতিতে সবাই মেতে থাকুন, সবাই আনন্দে থাকুন, ভালো থাকুন এবং সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা রাজ্যবাসীর জন্য রইল। আর সঙ্গে সঙ্গে সেটা বলছেন যে আমরা স্টেশন কেন এসেছি, আজকে আমাদের সবার আদরণীয় বিপ্লব কুমার দেব, আমাদের সাংসদ, তো ধর্মনগর আসছেন এবং সেখানে থেকে উনি যাবেন বিনয়দার বাড়িতে এবং সেখান থেকে উনি প্রত্যেকটা মেলার উদ্বোধন করবেন। তো সংক্রান্তির দিনেও উনি কার্যকর্তার পাশে, মানুষের পাশে, জনগণের পাশে এসে কাজ করছেন। তো আমি অত্যন্ত গর্বিত এবং অনেক অনেক ধন্যবাদ জানাই দাদাকে যে এই দিনে উনি উত্তর ত্রিপুরায় এসছেন এবং সমস্ত উত্তর ত্রিপুরাবাসীর মনোবলকে আরও চাঙ্গা করে দিয়েছেন। নমস্কার সবাইকে।